নমস্কার বন্ধুরা, সিক্রেট গার্ডেনার চ্যানেলে আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে এই যে দেখতে পাচ্ছ আমার কাছে যে Money Plant গাছটা দেখতে পাচ্ছ, একটা প্লাস্টিকের পাত্রে রয়েছে, ওটাকে দেখতে পাচ্ছ কতগুলো ওই গাছ থেকে ডালগুলো ঝুল বেরিয়ে এসছে এবং এই ডালগুলো এত পরিমাণে গ্রোথ হয়েছে কিছুদিনের মধ্যেই, দেখতে পাচ্ছ ঝুলে রয়েছে, কত নিচে অবধি চলে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আজ আমি এই যে ডালগুলো নিচ অবধি চলে এসছে বন্ধুরা, এই ডালগুলোকে আমি ভেবেছিলাম কেটে দেব যাতে আরও উপর থেকে নতুন ডাল বা নতুন পাতা নতুন হিসেবে বেরোতে পারে। তো আজকেই আমি ওই ডালগুলোকে কেটে কিভাবে নতুন চারায় এবং নতুন একটা প্লান্টার তৈরি করতে পারি, অর্থাৎ একটা হ্যাঙ্গিং হিসেবে তৈরি করতে পারি, যেখানে আমরা ওটাকেও যদি বাড়িতে লাগাই তাহলে অসাধারণ সুন্দর হ্যাঙ্গিং তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছ আমার কাছে আর একটা হ্যাঙ্গিং রয়েছে, যেটা একদিকে একটু নষ্ট হয়ে গেছে, ওটা চেঞ্জ করতে আমাকে রিপোর্টিং করতে হবে, যেখানে আমি পরের ভিডিওতে আমি একটা ভিডিওতে দেখিয়ে দেবো রিপোর্টিং ভিডিও। আজকে আমি এই যে ডালগুলো ওগুলোকে কেটে কিভাবে নতুন একটা চারায় রূপান্তর করতে পারবেন বাড়িতে অনায়াসে, ওটা আমি দেখাবো। তো আমি এখনই ওই যে ঝুল ডালগুলো বেরিয়ে এসেছিলো, অর্থাৎ গাছ থেকে যে ডালগুলো বড় হয়ে গেছিলো, ওইখান থেকে আমি একটা দুটো গিঁট দেখে কেটে নিয়েছি। মনে রাখতে হবে বন্ধুরা, এই যে ডালগুলো আমরা কাটবো যার মধ্যে যেন দুটো করে গিঁট থাকে। এই যে গাঁটগুলো দেখতে পাচ্ছ, একটা গাঁট নিচে থাকবে মাটির মধ্যে আমরা যখন পুঁতবো, আর একটা গাঁট যেন উপরে থাকে, যেখান থেকে নতুন কল বেরোবে, অর্থাৎ সেখান থেকে নতুন একটা পাতা গজাবে। তো ওইটাই আমরা এই ভিডিওতে একটু ফলো করতে হবে, যাতে নতুন বাগানিরা যেন এই ভুল না হয়, অর্থাৎ তাদের যেন সুন্দরভাবে গাছ হয় এবং তাদের ছাদে ভালো বাগান তৈরি হয়। ওদের উদ্দেশ্যেই আমার ছাদ বাগানের এই ভিডিও এবং বিভিন্ন ট্রিক্স এবং টিপস দিতে থাকি। বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। যারা প্রিয় বাগানিরা এবং বাগান খুবই ভালোবাসে ছাদ বাগান, তারা তাদের পক্ষে খুবই ভালো। এবং যেখানে আমি এই এই চ্যানেলে অসংখ্য বাগানের এবং এছাড়া বিভিন্ন এগ্রিকালচারের বিভিন্ন বিষয়ে আমি ফার্ম ইত্যাদি বিভিন্ন আমি ভিডিও আসতে বা নিয়ে আসতে থাকি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও বন্ধুরা। অনেকে আমরা দেখছি ভিডিওটা দেখছে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে না বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যাতে আমিও কিছুটা উপকৃত হই। তো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর চ্যানেলটির পাশে থেকো। তো এই মুহূর্তে আমি মাটিটাকে ভিজা করে নিয়েছি এবং মাটিটাকে ভিজিয়ে নিয়ে ওই ডালগুলোকে আস্তে আস্তে পুঁতে দেবো এবং যেটা দেখবে গোড়ার দিকে ডালগুলো ওইটা আমি নিচে পুঁতবো, আর যেগুলো উপরের দিকে বেরিয়ে আছে ওইটা উপরে থাকবে যেন, না হলে ডাল পচে গিয়ে নষ্ট হয়ে যাবে কিন্তু গাছ রূপান্তরিত হবে না। ওটা দেখে আপনাকে মাটিতে ভালো করে বসাতে হবে। তো এইভাবে যদি আমরা যে কোনো একটা হ্যাঙ্গিং জাতীয় অর্থাৎ এই ধরনের ছোট ছোট কি যে কোনো পাত্রে বসিয়ে দিই তাহলে অনায়াসে চারা রূপান্তর করতে পারবো। তো আমি দেখতে পাচ্ছ বন্ধুরা সাত দিনে, মাত্র সাত দিনে কিভাবে দেখতে পাচ্ছ অনায়াসে সব ডালগুলো যেগুলো দেখেছিলে যে বড় বড় পাতা ছিল ওগুলো শুকিয়ে গেছিলো, ওগুলো আমি ভেঙে দিয়েছিলাম। আর অন্যান্য যেগুলো দেখতে পাচ্ছ জবা গাছ একটা লাগিয়েছিলাম ডাল, ওখানেও পাতা কুচিয়ে গেছে। এই যে বৃষ্টির সময় হালকা বৃষ্টি হচ্ছে এই সময় যদি আমরা যে কোনো গাছের ডাল লাগাই বন্ধুরা অনায়াসে চারা করে নিতে পারবো এবং আপনার বাড়িতে থাকা অসংখ্য গাছ, ওই গাছ থেকে অসংখ্য চারা, আমি ভুল বললাম, যে কোনো গাছ থেকে অসংখ্য চারা আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন, নার্সারিতে আপনাকে যেতেই হবে না বন্ধুরা। আর দেখতে পাচ্ছ কত সুন্দর নতুন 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 ডাল মানে নতুন পাতা বেরোতে শুরু করছে বন্ধুরা। এই যে মানি প্ল্যান্টগুলো আপনি অনায়াসে বাড়িতে তৈরি করতে পারবেন কোনো খরচা ছাড়াই। তো আপনাকেও নার্সারিতে যেতে হবে না এবং কোনো খরচা করতে হবে না। তো এই ভিডিওটা যদি আপনার খরচা বাঁচিয়ে দিল তার জন্য একটা সাবস্ক্রাইব তো প্রয়োজন। দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা।